Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে IPL ক্রিকেট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তেরোশো পঞ্চাশ জন IPL এর নাম দিয়েছিল এবং IPL টিমদের মত নিয়ে আরও পঁয়ত্রিশ জন খেলোয়াড়দের নাম নেওয়া হয় এবং তাদের মধ্যে থেকে তিনশো পঞ্চাশ জন খেলোয়াড়দের নাম নেওয়া হয়েছে। সবথেকে অবিশ্বাস্য ঘটনা হচ্ছে ক্যামরন গ্রীন সে অকশানে নাম দিয়েছে অ্যাজ আ ব্যাটার হিসেবে। এখন দেখার বিষয় যে ফার্স্ট লিস্ট এ নাম আসে কি কিনা, কোন ফ্র্যাঞ্চাইজি নিতে পারে তা দেখার বিষয়। এরপর বলি, অকশানে ব্যাটারদের প্রথম লিস্টে আছে বিদেশিদের মধ্যে আছে Devon Conway, Jack Fraser McGurk, Cameron Green, David Miller. ইন্ডিয়াদের মধ্যে আছে সরফরাজ খান, পৃথ্বী শ। এই ছজন খেলোয়াড় প্রথম স্টেজে আসতে পারে। এটা হলো টপ ব্যাটার বা টপ ব্যাটসম্যানদের লিস্ট। দ্বিতীয় স্টেজে হচ্ছে অলরাউন্ডার সেট। বিদেশিদের মধ্যে Gus Atkinson, Wanindu Hasaranga, Liam Livingstone, Wiaan Mulder, Rachin Ravindra. দেশিদের মধ্যে দীপক হুডা, ভেঙ্কটেশ আইয়ার মধ্যে কাদের নিতে পারে কোন কোন IPL ফ্র্যাঞ্চাইজি তা দেখার বিষয় হবে। তৃতীয় সেট হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। বিদেশিদের মধ্যে Finn Allen, Jonny Bairstow, Quinton de Kock, Ben Duckett, Rahmanullah Gurbaz, Jamie Smith. দেশিদের মধ্যে কে এস ভরতের মধ্যে IPL ফ্র্যাঞ্চাইজি কাদের নিতে পারে তা দেখার বিষয়। এরপর আসবে, এর পরের স্টেজ হল, এরপর এরপর আসছে ক্যাপ্ট বলারদের সেট। তাদের মধ্যে আছে Gerald Coetzee, Akashdeep, Jacob Duffy, Fazal Farooq Fazal Farooqi, Matthew Henry, Spencer Johnson, Shivam Mavi, Anrich Nortje, Matheesha Pathirana. এরপর স্পিনারদের লিস্ট: বিষ্ণোই, রাহুল চাহাল, আকিল হোসেন, মুজিবুর রহমান, মাহির সিনহা। তো এদের মধ্যে IPL ফ্র্যাঞ্চাইজি কাদের নিতে পারে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও এদের মধ্যে কাদের নিতে পারে। ও এরকম IPL রিলেটেড ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।